সৌদি নিয়ে যাবে, সে আমার বিয়ে করবে এরকম।
একটি প্রেমের সম্পর্ক কিভাবে রূপ নেয় এক বিতর্কিত ঘটনায়, সেটি এখন নড়াইল জেলার আলোচনার কেন্দ্রবিন্দু। অভিযোগ, সম্পর্কের আড়ালে ছিল বিশ্বাস ভঙ্গ আর লুকানো ফাঁদ। মেয়েটির দাবি, দীর্ঘদিন ধরে একজন প্রবাসীর সঙ্গে তার অনলাইন প্রেমের সম্পর্ক চলছিল। এই সম্পর্কের সময় সে ছেলেকে নিজের কিছু গোপন মুহূর্তের ছবি ও ব্যক্তিগত ভিডিও পাঠিয়েছিল ভালোবাসার বিশ্বাসে। কিন্তু পরে সম্পর্ক খারাপ হলে ছেলেটি সেই ছবি এবং ভিডিও নিজের কাছে রেখে দেয়। এমনকি অভিযোগ উঠেছে, সেগুলো ব্যবহার করে মেয়েটিকে মানসিকভাবে চাপে ফেলা হচ্ছে। ছেলের পরিবার এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছে। ছেলের বাবা বলেন, আমার ছেলে নির্দোষ, মেয়েটি আমাদের ফাঁসাতে চাইছে, আমি এই মেয়েকে আমাদের বাড়িতে রাখব না। অন্যদিকে মেয়েটির ভাষ্য আরও মর্মস্পর্শী, আমাকে ব্যবহার করে এখন ত্যাগ করে ফেলা হচ্ছে, আমি এই বাড়ি ছাড়ব না, যদি আমাকে জোর করে তাড়ানো হয় আমি এখানেই নিজের জীবন শেষ করে দেব। এই ঘটনার হস্তক্ষেপ করেছে স্থানীয় প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী ও সমাজপতিরা জানিয়েছেন এই ঘটনা তদন্ত সাপেক্ষ, মেয়ের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, প্রেমের সম্পর্কের আড়ালে যদি কারো গোপনীয়তা লঙ্ঘন করা হয় তবে তা ফৌজদারি অপরাধের মধ্যে পড়ে। ভুক্তভোগীর উচিত দ্রুত আইনি সহায়তা নেওয়া। সম্পর্কে ভালোবাসা থাকতেই পারে, কিন্তু তাতে সম্মান আর নিরাপত্তা না থাকলে তা ধ্বংস ডেকে আনতে পারে। অন্যদিকে মানসিকভাবে আঘাত করা যেমন অন্যায়, তেমনি নিজের ভুল সিদ্ধান্তের মাসুল দিতে হয় জীবনের মূল্য দিয়ে। ঘটনার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কাউকে দোষী বলা উচিত নয়। এই ঘটনাটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আজকের দিনে প্রেম, সম্পর্ক এবং প্রযুক্তির ব্যবহার কতটা সংবেদনশীল হতে পারে। বিশ্বাস করা ভালো, কিন্তু সেই বিশ্বাসের সঙ্গে সতর্কতাও থাকা জরুরি। কোনো সম্পর্কে গোপনীয় তথ্য বা ছবি শেয়ার করার আগে ভাবতে হবে, ভবিষ্যতে যদি সেই সম্পর্ক না টিকে তবে সেই তথ্য কিভাবে ব্যবহৃত হতে পারে। অভিযোগ উঠলে তা মনোযোগ দিয়ে শোনা, বিচার না করে আগে তদন্ত করা। সম্পর্কে যাওয়ার আগে আত্মমর্যাদা, সম্মান ও নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়া। কোনো সম্পর্ক ভেঙে গেলে জীবন শেষ হয়ে যায় না। সমস্যার মুখোমুখি হন, প্রয়োজনে আইনি ও মানসিক সহায়তা নিন। নিজেকে ভালোবাসুন, জীবন অনেক বড় ও মূল্যবান। চোখ কান খোলা রাখুন, সচেতন থাকুন। ভালোবাসা হোক স্বচ্ছ, সম্মানজনক এবং নিরাপদ। এরকম সত্য আর মানবিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার ভালোবাসা জানাবেন।